আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech N Idea চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা এমএস ওয়ার্ডের পেজ বর্ডার নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। সো অ্যাডভান্স হওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। এমএস এমএস অফিসে বর্ডার সেট করার জন্য সর্বপ্রথম আমরা MS Word ডকুমেন্ট ফাইলটা ওপেন করব। এমএস ডকুমেন্ট ফাইলটা ওপেন হওয়ার সাথে সাথে আমরা পেজ সেটআপটাকে ঠিক করে নেব। সো তার জন্য আমাদেরকে লেআউট অপশনে চলে যেতে হবে। এখান থেকে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে margin, orientation and size column, এই যে পেজ সেটআপ যে অপশনটা রয়েছে এই বাটন আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের মধ্যে একটি ডায়লগ বক্স চলে আসছে। এখান থেকে আমরা পেপার যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করে আমরা পেপার সাইজটাকে ঠিক করে নেব। এখানে এ ফোর পেপার আমি সিলেক্ট করে দিলাম। দেন মার্জিন যে অপশনটা রয়েছে এখান থেকে আপনি টপ, বটম, লেফট, রাইট এই অপশনটাকে আমরা হাফ ইঞ্চি করে দিলাম। আপনি আপনার ইচ্ছা মতো সেট করতে পারবেন। দেন এখান থেকে ওরিয়েন্টেশন যে অপশনটা রয়েছে সেখান থেকে পোর্ট্রেট অথবা ল্যান্ডস্কেপ আপনি আপনার মতো ইচ্ছা মতো দিয়ে দিবেন। সো এখান থেকে ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে আমার পেপারটা কিন্তু এ ফোর সাইজে সিলেক্টেড হয়েছে। এখন আমরা পেজ বর্ডার অপশনে চলে যাব। সো তার জন্য বেশ কয়েকটা পদ্ধতিতে পেজ বর্ডার সেট করা যায়। তো আমি ধাপে ধাপে সবগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। এখান থেকে আমরা লেআউট অপশনে যাব এবং পেজ সেটআপ যে অপশনটা আছে সেখানে চলে যাব। দেন এখান থেকে লেআউট অপশনে চলে যাব। নিচে আমরা দেখতে পাচ্ছি যে বর্ডার্স, এখান থেকে আমরা বর্ডার্সে চলে যাব এবং বর্ডার অ্যান্ড শেডিং যে অপশনটা রয়েছে এখানে বর্ডার, পেজ বর্ডার এবং শেডিং, এখান থেকে আমরা পেজ বর্ডারে চলে যাব, যেহেতু আমরা পেজ বর্ডার দিতে দিতে চাচ্ছি। সো এখান থেকে আমরা বিভিন্ন অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা বক্স সিলেক্ট করব। বক্স সিলেক্ট করলে এখানে আমরা প্রিভিউটা দেখতে পাবো। সো বক্স সিলেক্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে যে পেজ বর্ডারটা আমার যে মার্জিন আমি পেজ সেট আপ করেছিলাম সেটা অনুপাতে পড়বে। সো এখান থেকে আপনি স্টাইল পরিবর্তন করে নিতে পারেন। সাপোজ এখান থেকে আমরা কিন্তু প্রিভিউ দেখতে পাচ্ছি কী ধরনের বর্ডার পড়বে। সো এখান থেকে আপনি কালার দিতে পারেন, দ্বিতীয় অপশন যেটা, আমি রেড কালার দিলে এখান কিন্তু রেড কালার দেখতে পাচ্ছি। সো এখান থেকে আপনি এটাকে মোটা চিকন করে নিতে পারেন, যে আমরা বর্ডারটা দেবো সেটার সাইজ কীরকম হবে, এরকম মোটা চিকন হতে পারে। নিচে একটা খুবই গুরুত্বপূর্ণ অপশন যে আর্ট একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করে আপনি বিভিন্ন ধরনের ডিজাইন আকারের বর্ডার সেট করতে পারবেন। বর্ডারটা রয়েছে সেটা নিচে আপনাকে কিন্তু এখান থেকে প্রিভিউ দেখতে পাচ্ছেন। সো এখানে আমরা ডান পাশে আরেকটা অপশন দেখতে পাচ্ছি, অপশন বাটন। সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে টেক্সট সিলেক্ট করে দেবেন, মেজারমেন্ট ফর্মস, এখান থেকে টেক্সট সিলেক্ট করে দেবেন, তাহলে আমাদের পেজ বর্ডারটা খুব সুন্দরভাবে সেট হবে। সো এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। এখানে কাস্টমস একটা অপশন রয়েছে। সো কাস্টমের মধ্যে আপনি আপনার ইচ্ছা মতো মোটা চিকন করে নিতে পারবেন বর্ডারটা। সাপোজ আমি এইট রাখলাম, দেন ওকে বাটনে ক্লিক করলাম, আমাদের বর্ডারটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে।